New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
আরজি কর কাণ্ডের বিচার চেয়ে সোমবার সন্ধ্যায় বিডিও অফিস মোড়ে প্রতিবাদী সভার আয়োজন করল জলপাইগুড়ি নাগরিক সংসদ। সভার শুরুতে রাস্তা দিয়ে যাওয়া টোটো, গাড়ি, বাইকে "পুজোয় আড়ম্বর নয়, বিচার চাই" স্টিকার লাগানো হয় জলপাইগুড়ি নাগরিক সংসদের পক্ষ থেকে। সভায় বিচার চেয়ে স্লোগান তোলেন নাগরিক সংসদের সদস্যরা। আজকের এই পথসভায় বক্তব্য রাখেন ডক্টর পান্থ দাশগুপ্ত, আইনজীবী গোবিন্দ রায়, শিক্ষিকা ভার্গবী হোম রায়, জয়দেব রায় সহ আরও অনেকে। এই পথসভায় প্রচুর প্রতিবাদী জনতার ভিড় লক্ষ্য করা যায়।
এই ঘটনাটা ঘটেছে একেবারে এর মধ্যে সরকারি কর্মকর্তাদের তার সরকারি প্রচেষ্টা চলেছে। এই যে
We want justice. We demand justice. I want justice. He want justice. She want justice. চলছে ওরে উঠল ঝড়। Justice for RG Kar. চলছে ওরে উঠল ঝড়। Justice for RG.
যারা তাকে চিরঘুমে পাঠিয়ে দিলেন, সেই মানুষগুলোর মধ্যে একজনকে গ্রেপ্তার করা হলো। যেদিন গ্রেপ্তার করা হলো, তার নাম আপনারা জানেন, সঞ্জয় রায় নামে একজন সিভিক ভলেন্টিয়ার।
আমরা জলপাইগুড়ি নাগরিক সংসদের পক্ষ থেকে আরজিকরের পাশবিক নারকীয় যে হত্যাকাণ্ড হয়েছে তার প্রতিবাদ করে আজকে এই পথসভাটা করছি বিডিও অফিস মোড়ে। ডাক্তারবাবুদের নিয়ে বলছি যে যতটুকু শোনা যাচ্ছে যে আমাদের জলপাইগুড়ি শহরের নাম উঠে এসেছে, যেটা আমাদের জলপাইগুড়িবাসীর জন্য ভীষণ বদনামের। জলপাইগুড়ি শহর গোটা বিশ্বে সমাদৃত হয় অনেকগুলি কারণে, তার মধ্যে একটি জলপাইগুড়ি মানুষের মানবিকতার মধ্যে মানবিকতাও পড়ে। কিন্তু সেখানে আজকে জলপাইগুড়ি শহর বদনাম হয়েছে যে বিষয়ে, তার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
জলপাইগুড়ির দুজন ডাক্তার, মানে পিতা পুত্র। প্রথমজন চোখের ডাক্তার, দ্বিতীয়জন কিসের ডাক্তার আমি জানি না, কিভাবে ডাক্তার তাও জানি না। এখন শুনছি যে তারা এর মধ্যে যুক্ত এবং থ্রেট কালচার উত্তরবঙ্গ লবি, তার তিনি মাথা। তিনি এখানে দাতব্য চক্ষু চিকিৎসালয় করবার জন্য সরকারের কাছে জমি নিয়েছিলেন, যে জমি কিনতে হয়নি, কার্যত বিনে পয়সায় জমি নিয়েছিলেন। দাতব্য চিকিৎসালয় তো করেনি নি, সেটাকে নিজেদের বাসভবন তৈরি করে তিনি গোটা উত্তরবঙ্গে ছড়ি ঘুরিয়েছেন। স্বাস্থ্য দপ্তরে তার কথা ছাড়া কোনো নিয়োগ বা কোনো ট্রান্সফার হতো না। এই ঘটনা শোনার পর আমরা জলপাইগুড়িবাসী লজ্জিত এবং সেই ডাক্তার এবং তার পুত্রের আমরা তদন্তের আওতায় এনে উপযুক্ত শাস্তি দাবি করছি।
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই লেহেঙ্গা, লেডিস থ্রি পিস স্যুট আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, Jalpaiguri.
82 বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। 2025 শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী 2রা সেপ্টেম্বর 2024 হইতে 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য 150 টাকা। সময় বেলা 11টা 30 মিনিট থেকে দুপুর 2টো পর্যন্ত।